আমের ডালিতে করে বিদেশি মদ পাচার করার আগে মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার হয় বিপুল সংখ্যক মদের বোতল। রবিবার রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস করে আমের ডালির ভেতরেই মদের বোতলগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। তবে জিআরপির পুলিশ ওই পাচারকারীকে মালদা টাউন স্টেশনে ধরে ফেলে। জিআরপি পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযুক্ত ওই পাচারকারীকে ধরে ফেলে। 6 পেটি আমের ডালির মধ্যে 3 পেটি ডালির ভেতর থেকে মদের বোতল উদ্ধার হয়। ধৃত ওই পাচারকারীর বাড়ি বিহারের পাটনায়। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, উদ্ধার হওয়া মদের বোতলগুলির বাজার মূল্য প্রায় 19,000 টাকা। যেহেতু বিহারের নিষিদ্ধ foreign liquor, সেক্ষেত্রে সেই যুবক মালদাতে এসে এইভাবে আমের ডালির মধ্যে মদের বোতলগুলি ঢুকিয়ে ট্রেন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের বিশেষ সূত্রে খবর পেয়ে পাচারকারীকে ধরে ফেলে। যদিও ওই পাচারকারীর আনুমানিক বয়স 19 বছর। সোমবার পাচারকারীকে মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আমের পেটি করে বহুত অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে আর কি। ওই খবর পেয়ে আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে 6 পেটি আম ছিল, 6 পেটি আম ছিল। তো ওটাকে আমরা যখন সার্চ করি তখন 3 পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি 19,000 টাকার মদ ছিল আর কি। ছেলেটা আসছিল এখান থেকে ফারাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছে। ওর বাড়ি হচ্ছে বিহার পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি। ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে করে আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকম এইভাবে। 6 পেটি আমের মধ্যে 3 পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা।
কি কি মদ আছে মোটামুটি এখানে?
বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে। মার্কেট ভ্যালু মোটামুটি না 19,000 টাকা মতো। যার কাছে আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি, আর ওকে কালকে আমরা সিজন কোর্টে ফরওয়ার্ড করবো।